এই, আরাফাত মামা।
সেই স্বাদ।
সেই। আমাদেরকে আজকে কোরমা, খাসির কোরমা, বিরিয়ানি। প্রধান অতিথি হিসেবে আছে মোহাম্মদ ডালিম, আর আমাদের প্রাণপ্রিয় মিজান ভাই।
हल्की बारिश की बूंदें टिप टिप आहिस्ता उतरे मलमल के पर्दे, लहराए लहराए आकर चूमे मेरी आँखें। नी सा नी प नी प ग प ग रे ग प द रे नी द नी सा नी प नी प ग प ग। यादें ऐसे करीब आए।
এই, আরাফাত মামা।
दिखने लगे।
বলবি তো ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমরা সকলে মিলে আজকে বাগেরহাট হাজাছড়া ঝর্ণায় মোহাম্মদ ইমাম মামার দাওয়াতে চলে আসছি। ওনার পক্ষ থেকে আমাদেরকে আজকে কোরমা, খাসির কোরমা, বিরিয়ানি, ডিম কারি, খুব সুস্বাদু সুস্বাদু খাবার আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে আছে সাজেকের গর্ব, আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, বিশিষ্ট সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার হোসেন পিচ্চি ভাই। আরও আছে সাজেকের বিখ্যাত বিদ্যুৎ রুদ্র মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ ইমাম হোসেন মামা খাবার সার্ভ করতেছেন। আরও আছে মোহাম্মদ আতিক খান, সাজেকের একমাত্র মেজর মোহাম্মদ ডালিম, আর আমাদের প্রাণপ্রিয় মিজান ভাই, আমাদের আরও আছে বাগেরহাট বাজার কমিটির সভাপতি মোহাম্মদ ডাক্তার নাজিমুদ্দিন রাজুর একমাত্র সুযোগ্য পুত্র মোহাম্মদ নাজমুল। আরও আছে আমাদের বড় ভাই, বিশিষ্ট ব্যবসায়ী এবং জনপ্রিয় ইউটিউবার মোহাম্মদ সাদ্দাম হোসেন। আনোয়ার হোসেন ভাই, আপনি আজকে এখানে আসতে পেরে আপনার মনের অভিব্যক্তি প্রকাশ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাজেক থানা এবং সাজেক পর্যটক এলাকার যে ছোট ভাইয়েরা আছে, সবার দাওয়াতে আমি আমন্ত্রণ পেয়ে, তার একটু আগে থেকে জানাতো, তাহলে আমিও হয়তো ছোট ভাইদের জন্য কিছু করতাম।
না, আপনি এসেছেন তাতেই আমরা ধন্য বড় ভাই। আপনার উপস্থিতি আমাদের সবচেয়ে বড় খুশির কারণ।
না, ঠিক আছে, আমার তো কিছু করার অধিকার রাখি নাকি?
আপনি তো সবসময় আমাদের জন্য করেন, আপনার কাছে গিয়ে তো কখনো কেউ খালি হাতে ফেরত আসে নাই।
মানুষের জীবনে।
ধন্যবাদ মোহাম্মদ আনোয়ার ভাইকে।
मुझ में समा जा, हम करते हैं बातें, ऐ अजनबी, कर ले तू दोस्ती। बादलों के जहां में अपना हो आशियां, दे मुझे तू इशारा, ले चले तुझे आसमां।
आ मुझ में समा जा, हम करते हैं बात।